বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে ফেনি সদর উপজেলার লেমুয়ে ইউনিয়নের পাশনাং ওয়ার্ডের নেওয়াজপুর গ্রামে লিফলেট বিতরণ ও ধানের শীষে ভোট প্রার্থনা কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে মঙ্গলবার একুশে অক্টোবর সকালে অনুষ্ঠিত এই কর্মসূচিতে নেতৃত্ব দেন লেমুয়া ইউনিয়নের যুবদলের আগামীর কান্ডারি আল মামুন তিনি স্থানীয় ব্যবসায়ী তরুণ ও সাধারণ মানুষের মাঝে লিফলেট বিতরণ করেন এবং আগামী জাতীয় নির্বাচনে সমর্থন ও ভোট দেওয়ার আহ্বান জানান কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিএমপি যুবদল, যুবদল স্বেচ্ছাসেবক দল ও ছাত্র দলের নেতৃবৃন্দ সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ আবদুল্লা আল মামুন বলেন তারেক রহমানের একত্রিশ দফা শুধু একটি রাজনৈতিক অঙ্গীকার নয় এটি জাতীয় পূর্ণ গঠনের রূপরেখা আমরা জনগণের অধিকার ও গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠায় মাঠে আছি এবং এই কর্মসূচি ধারাবাহিকভাবে লেমুয়া ইউনিয়নের সর্বত্র চালিয়ে যাব আপনাদের ভোটে বিএনপি যদি রাষ্ট্রীয় ক্ষমতা দায়িত্ব পায় এই যে রাষ্ট্র মেরামতের জন্য যে 31 দফা এটা বাস্তবায়ন করা হবে বিএনপি হইছে জনগণের দল জনগণের ভোটে নির্বাচিত হলে জনগণকে নিয়ে কাজ করবে শেষে একটা বোর্ড দিন আপনাদের বোর্ডের যদি বিএমপি রাষ্ট্রীয় ক্ষমতা আসে যে রাষ্ট্রের মেরামতের জন্য একদিন দেবো এটা বাস্তব